চুনো মাছ একবার এইভাবে আলু বেগুন দিয়ে বানিয়ে দেখো, দারুণ স্বাদের কিন্তু এই রেসিপিটা। গরম গরম ভাতে একটু নেবে, আর কিচ্ছু নেবে না। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো নিয়ে এসেছি চুনো মাছ। চুনো মাছের সাথে না বেগুনের একটা দারুণ সম্পর্ক আছে, সত্যি কথা। এই চুনো মাছ দিয়ে বেগুন দিয়ে একটা দারুণ টেস্টি ডিশ বানাবো, তো চলো শুরু করা যাক। দেখো উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার বসিয়ে দিচ্ছি কড়াই। এই যে পুচকি পুচকি মাছগুলো আছে না, ওগুলোকে একটু নুন হলুদ মেখে ভেজে নেবো। তো তার জন্য এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলোর গায়ে একটু হলুদ নুন মাখিয়ে নিই,
একদম পুচকি পুচকি মাছ।
একদম ছোট ছোট। আমার খুব প্রিয় মাছ, একদম বাজে বকবি না,
<chuckles>
যত ছোট মাছ আমার খুব প্রিয়।
হ্যাঁ।
এগুলোকে একটু ভেজে নেব। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো না একটু জল ছাড়ে, দেখবে খেয়াল করে। তো নুন হলুদ মাখানোর পর একটুখানি হালকা চিপে তারপরে দেবে। এই দেখো জল ছাড়বেই, ছোট মাছ তো। এ দেখলে আমার আলু ভাজা মনে হয়, একদম একটু কড়া করলে মনে হবে আলু ভাজা।
<chuckles>
তো হালকা করে ভেজে নেব, একটু হালকা করে ভেজে নিয়েছি, এমন না যে কড়া করে ভাজতে হবে। এই মাছ সাধারণত ভাজে না, তো আমি একটু ভেজে করছি আর কি।
হুম।
এবার এগুলোকে তুলে নেব। হাফ ফ্রাই হয়ে গেছে,
হ্যাঁ, হ্যাঁ। আর ১ মিনিট ভাজলে পুরো ফুল ফ্রাই হয়ে যেত।
একদম ছোট তো, একটুখানি তাপ পেলেই ব্যাস। এ পাশে এগুলো আমি দেখতেই পাই না।
হুম।
এইবার তুলে নেওয়ার পর এর মধ্যে আরেকটু তেল দেবো। তেল দেওয়ার পর এখানে আলু নিয়েছি মিডিয়াম সাইজের দুখানা, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুগুলোকে এর মধ্যে দেবো। আর সেমভাবে আমি বেগুন কেটে নিয়েছি, দেখো পাতলা পাতলা আলুর মতন করে, এরকম ছোট ছোট, বেশি ছোট না বেশি বড় না, পাতলা পাতলা। তো আলু আর বেগুনের সাইজটা দেখিয়ে দিলাম। এর মধ্যে দিয়েছি আলু। আলু আর বেগুন একসাথে ভাজবো,
সহজ পদ্ধতি খুব।
খুবই সহজ কিন্তু হেভি টেস্টি, খেতে খুব ভালো লাগবে।
হ্যাঁ।
কিছু জিনিস আছে টেস্টটাকে বাড়িয়ে দেয়, সেটার মধ্যে প্রথমে আছে চিংড়ি মাছ, তারপর আছে টমেটো, তারপর আছে বেগুন।
হুম।
এই জিনিসগুলো যেখানে পড়ে সেখানে স্বাদ বদলে দেয়।
এবার এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে আলু আর বেগুনটাকে। আলু আর বেগুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। আজকে উল্টো পাল্টা হাওয়া ছাড়ছে, ভীষণ হাওয়া দিচ্ছে, যার জন্য আগুনটা এদিক ওদিক করছে।
হ্যাঁ, আরে কি হাওয়া!
একদিকে ভালো, গরমকাল তো হাওয়াটা পাচ্ছি।
এটা শান্তি আছে পুকুরে পাড়ে আমাদের।
হ্যাঁ, পুকুর পাড় বলে এই শান্তিটুকু আছে। আর একটু তেল দিতে হবে। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো 5 ফোড়ন। একটু ভেজে নেবো ফোড়নটাকে। এখানে যে স্পটটা পড়েছে ওটা আলু আর বেগুনের জন্য, ওটা কোনো ব্যাপার না, ওর মধ্যেই করে নেবে, ওটা ভাজলে হয়।
হ্যাঁ।
এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, আর দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এগুলো সব একসাথে ভাজবো। এগুলোকে সব একসাথে ভালো করে ভেজে নিতে হবে। এখন মশলাপাতি দেওয়া যাবে না, আগে এগুলোকে ভাজতে হবে, কেননা যেহেতু রসুন আছে না, রসুন আর পেঁয়াজটাকে বেশ সুন্দর করে ভাজতে হবে ব্রাউন কালার করে। পেঁয়াজ রসুন সব বাদামি করে ভেজে নিয়েছি। এইবার কি একটা উড়ে আসলো, পাতা পুতা উড়ে আসলো, অসম্ভব হাওয়া দিচ্ছে দেখো। এবার দিয়েছি লবণ।
ইয়ে।
এটা না একদম মাখা মাখা হবে, কোনো ঝোল হবে না, সে আন্দাজে লবণটা দিয়ে দেবো। ঠিক লবণের সময় কিন্তু এই কথাটা আমি বলি, অন্য কিছু ক্ষেত্রে কিন্তু বলি না।
হ্যাঁ
ঝালটা অনেকেই কম বেশি খেতে পারে, এমন না যে আমি মিডিয়াম ঝাল খাই বলে তোমাদেরকেও মিডিয়াম ঝাল খেতে হবে। ঝালটা নিজের উপর, কিন্তু লবণ তো বেশি হলে খাওয়া যাবে না, তার জন্যই লবণটা বলি।
হ্যাঁ, ভাগ্যিস ওপরে চালনিটা দেওয়া আছে,
একটু হালকা জল দেবো, হালকা।
নাহলে রানিং রান্নায় পাতা এসে পড়ে সেদ্ধ হয়ে যেত।
খাওয়া গেলে সে পাতাও খেয়ে নেবো, আমি তো পাতা খাওয়াই নাম্বার 1। দিয়ে দিচ্ছি, এটা একটু একটু ঝাল হবে। দিচ্ছি 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিচ্ছি 1 চামচ। কমন যে মশলাগুলো সেই মশলাই, এমন না যে খুব আলাদা মশলা দিতে হবে।
হুম।
আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, খুব বেশি না, অল্প, হাফ চামচ। এবার এটাকে একটু কষিয়ে নেব। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর কালার ছেড়েছে, একদম ভালো মতো কষিয়ে নিয়েছি। এইবার যে ভাজা আলু আর বেগুনটা ছিল ওটা দিয়ে দেবো।
আর এই বেগুন আর আলু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, কেননা এর মধ্যে না খুব বেশি জল পড়বে না, একদম গা মাখা মাখা ঝোল হবে, একদম শুকনো ভাজার মতো হবে না, কিন্তু ঝোলও হবে না, সে আন্দাজে জলটা দিতে হবে।
মাখা মাখা। হুম।
তো এটাকে ভালো করে কষিয়ে নিই। বেগুন তো এখনই একদম নেতিয়ে গেছে হেলে সাপের মতন, কিন্তু আলুটা একটু সময় লাগবে, যত পাতলাই হোক আলু তো একটু সময় লাগবে।
হ্যাঁ,
পুরো ভালো করে আলু বেগুনের সাথে কষিয়ে নিয়েছি।
এখন আলু বেগুনের তরকারি হয়ে গেছে।
হ্যাঁ, এবার এখানে মাছটা দিয়ে দেবো।
তাহলে হয়ে যাবে এই মোরলা মাছ বলছি, চুনো মাছ দিয়ে আলু বেগুনের তরকারি। আর মোরলা মাছ তো একই রকমই দেখতে।
মৌরলা আছে, কাচকি আছে, অনেক কিছু মেশানো আছে।
হ্যাঁ
চুনো মাছ কাকে বলে? সব মাছের মিশ্রণ ছোট ছোট, ওটাকে চুনো মাছ বলে।
হ্যাঁ।
এবার ওলট পালট করে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। একটা জিনিসকে খুব মিস করছি জানো তো, সেটা হলো ধনে পাতা। পাইনি আমি, আর পাওয়া যাচ্ছে না গো।
আর পাওয়া যাচ্ছে না, শেষ।
পেলে আমি আবার আনবো। আমার ধনে পাতা দেখলে আমি পাগল হয়ে যাই।
কিন্তু এরপরে সেই স্বাদটা আর থাকে না। যেটা।
থাকে আবার নতুন করে যেগুলো চাষ হয় না, একদম ছোট ছোট, একদম কি বলবো পুচকি পুচকা তাজা, এইটু এইটু নাটা নাটা, বেশি লম্বা হয় না, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
এই মাছগুলো না খুব নরম হয়, জল দেওয়ার পর হালকা করে এটাকে জাস্ট মিশিয়ে দেবে। দেখো কতটুকু জল দিলাম, আর একটু জল লাগবে, আর একটু জল দিই একটুখানি, ব্যাস, আর লাগবে না।
হুম। হ্যাঁ।
শুধু এই আলুগুলো সেদ্ধর জন্য আর দিতে হচ্ছে না, হলে না আজকে জলই দিতাম না, শুধু বেগুন দিয়ে করলে জলই দিতে হতো না, ওটা নাম মাত্র।
হুম।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, একদম সামান্য। খুব ইজি রান্না কিন্তু, বসবে আর একদম মানে কাউকে খেতে বসিয়েও করতে পারো, তবে আলুগুলো একদম পাতলা পাতলা করে কাটবে, না হলে আলু সেদ্ধ হতে সময় লাগবে।
একদম সহজ রান্না। হ্যাঁ
এবার এটাকে ফুটতে দেবো। ফুটেই যাচ্ছে, আমি বসেই রয়েছি অপেক্ষা করছি কখন আলু মহাশয় সেদ্ধ হবে। দেখি তো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। বেগুন তো একদম লোটে মাছের মতো একদম নুয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে আর মাখা মাখা হয়ে গেছে, কালারও চলে এসছে। এবার নামানোর পালা। তৈরি হয়ে গেল চুনো মাছ দিয়ে আলু বেগুন দিয়ে, কি বলবো চচ্চড়ি, যা খুশি নাম দাও, কোনো ব্যাপার না, তবে খেতে খুব স্বাদ।
হুম,
গরম গরম ভাতে কিন্তু খুব ভালো লাগবে খেতে। একবার ট্রাই করো, চুনো মাছ এনে আলু বেগুন দিয়ে এভাবে করে ফেলো।
হ্যাঁ
আর আলুর জ্বালা যদি সহ্য না হয় তাহলে শুধু বেগুন দিয়ে করো।
হ্যাঁ।
আমি বলবো আলু বেগুন দিয়ে করলে একটা ভালো লাগে খেতে। করে কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।